ভিউয়ার্স, কেমন আছেন? সবাইকে আমার NA English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি ছোট্ট রিকোয়েস্ট করব আপনাদেরকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সকলের সহযোগিতা কামনা করছি। আপনারা জানেন, শিক্ষকদের কোনো বিষয় বা মন্ত্রণালয়ের কোনো নির্দেশনা আসলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। আজকেও আপনাদের সামনে চলে আসলাম একটি বিষয় নিয়ে, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মাদ্রাসা শিক্ষায় কমিটি যে গঠন হয়, অর্থাৎ মাদ্রাসায় যে কমিটি গঠন হয় সেই কমিটির স্পষ্টীকরণ বিষয়ে একটি নির্দেশনা। আপনারা অবগত আছেন যে 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সরকার সকল কমিটি বাতিল করে দিয়েছিলেন এবং এডহক কমিটি গঠনের নির্দেশনা দিয়েছিলেন, সেটা স্কুল, কলেজ এবং মাদ্রাসায়। গত 6ই জানুয়ারি একটি নির্দেশনা দেওয়া হয়েছিল যে দাখিল এবং আলিম মাদ্রাসায় কমিটি গঠন করার জন্য সরকারি নিয়মে, নতুন নিয়মে, অর্থাৎ যেটা নতুন নিয়ম হয়েছে সেই নতুন নিয়মে কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছিল। 28শে এপ্রিল 2025 মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে একটি স্পষ্টীকরণ নির্দেশনা এসেছে। সেই স্পষ্টীকরণ নির্দেশনায় বলা হয়েছে, দাখিল, আলিম, সরকারি এবং এমপিওভুক্ত সকল মাদ্রাসার জন্য প্রযোজ্য এডহক কমিটি বা গভর্নিং বডি গঠন। সেই এডহক কমিটি বা গভর্নিং বডির সভাপতির যোগ্যতা আর নির্ধারণ করা হয়েছে। দাখিল মাদ্রাসার জন্য আপনার যোগ্যতা নির্ধারণ করা হয়েছে স্নাতক পাশ, অর্থাৎ যিনি সভাপতি হবেন তিনি বিএ পাশ হতে হবে। আলিম ফাজিল মাদ্রাসার জন্য শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে স্নাতকোত্তর পাশ, অর্থাৎ MA পাশ। তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারলেন, দাখিল মাদ্রাসার এডহক কমিটি বা গভর্নিং বডির সভাপতির যোগ্যতা হবে স্নাতক পাশ এবং আলিম এবং ফাজিল কামিল মাদ্রাসার এডহক কমিটি বা গভর্নিং বডির সভাপতির যোগ্যতা হবে স্নাতকোত্তর পাশ, অর্থাৎ MA pass. এই বিষয়টি মানার জন্য সকলকে একটি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে 28 তারিখে একটি চিঠি দেওয়া হয়েছে সকল অধ্যক্ষ সুপার মহোদয়ের নিকট, তারা যাতে এই নির্দেশনা মেনে এডহক কমিটি বা গভর্নিং বডির সভাপতি নির্বাচন করেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যেই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।